তোমাদের সবাইকে স্বাগত, আমার প্রিয় বন্ধু বান্ধবী এবং দর্শক বন্ধুরা সবাইকে, বড় দাদাদি সবাইকে স্বাগত আজকের এই ভিডিওতে আমার বাংলা চ্যানেলে। তো দেখো, যেহেতু আমি তোমাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে এসেছি, এটি নোটসের ভিডিও, যেহেতু এটি কবি সম্পর্কে একটি নোটস, ঠিক আছে, খুব ভালো নোটস। তো কবিদের নাম এবং তাদের উপাধি সহকারে যতগুলো কবি রয়েছেন আমাদের বাংলা সাহিত্যে, যতগুলো কবি রয়েছেন, হ্যাঁ, মধ্যযুগ থেকে শুরু করে এবং আধুনিক যুগের, ঠিক আছে, যতজন কবি রয়েছেন তাদের আমি সমস্ত কিছু কি করেছি না, কবির নাম আর সহ এবং উপাধি সহ সমস্ত কিছু আমি লিখে রেখেছি। দেখো, এগুলো হচ্ছে নেট প্রিপারেশনের জন্য তো দরকার, এসএসসির জন্য সব থেকে বেশি লাভদায়ক। এসএসসি বলো, মানে যেমন ধরনের বাংলার উপরে তোমাদের পরীক্ষা হোক না কেন, সমস্ত ধরনের। এবং স্যারদের জন্য বলছি যারা আর্লি মানে প্রিপারেশান নিচ্ছ, ঠিক আছে, যারা বিএড করছো বা হয়তো আরও অনেক কিছু ডিগ্রি নিয়ে পড়াশুনো করছো, গ্র্যাজুয়েশন লেভেলে পড়াশুনো করছো, এবং 7, 8, 9, 10 ক্লাস সমস্ত বাচ্চাদের জন্য কিন্তু এটা তোমাদের কি হবে না, খুবই লাভদায়ক। এরকম করে কেউই বলবে না, ঠিক আছে, এবং কেউই এইভাবে তোমাদেরকে জানাবে না যে কিভাবে প্রিপারেশান নিলে তোমরা পরীক্ষাতে ভালো ভালো নম্বর পেতে পারো। তো আমি তোমাদেরকে সত্যি গাইডলাইন্স হিসেবে বলতে পারি, যেহেতু আমাকে আমার গুরুজন এভাবেই বলেছেন এবং আমি অনেক, সত্যি কথা বলতে আমার অনেক উপকার হয়েছে। তো তোমাদের, আমি চাই তোমাদের উপকার হোক এবং আমি চাই তোমাদের পাশে থাকতে এবং তোমাদের এগিয়ে যেতে সাহায্য করতে আমিও খুব উপকৃত হব। তো এইভাবে তোমরা খাতাতে নোট করে নিবে, দেখবে তোমাদের আর পরবর্তীকালে কবির নাম সম্পর্কে এবং উপাধি সম্পর্কে কোনো অসুবিধা থাকবে না। আমি খুব সুন্দর করে ধীরে ধীরে করে এগুলো করছি, তোমরা অবশ্যই এগুলো কি করবে, নোট করে নাও, খাতাতে সুন্দর করে লিখে নাও, ঠিক আছে, সুন্দর করে কিন্তু খাতাতে লিখে লিখে নাও। আমি যেভাবে নোট করেছি তোমরা সেভাবেই চলো, দেখবে তোমাদের পরীক্ষাতে কোনো অসুবিধা হবে না। হয়তো এখনও অনেক কবির নাম হয়তো আমি নাও লিখতে পারি, তো যাই হোক মোটামুটি আমি চেষ্টা করেছি। দেখো, যাই হোক, এখানে ভিডিওটা পোস্ট করলাম, তোমরা অবশ্যই লিখে নিও এবং এই বিষয়ে আরও তথ্য জানতে তোমরা অবশ্যই নেক্সট ভিডিওতে চোখ রাখবে এবং অবশ্যই কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে এবং ঠিক আছে, এবং তোমরা সত্যি কথা বলতে আমাকে বলবে, তোমাদের পাশে আমি অবশ্যই আছি, থাকবো।